আগের পার্টে দেখেছিলাম সিও বাচ্চা মেয়েটিকে দেখে তার নিজের মেয়ের কথা মনে পড়ে যায়। সে ভাবে আজ যদি আমার বাচ্চাও থাকতো তাহলে সেও এত বড় হতো। সিও বাচ্চা মেয়েটিকে টাকা দেওয়ার সময় ভুলবশত তাদের বংশের জেট রকেটটিও টাকার সাথে দিয়ে দেয়। রকেটটি দেখে বাচ্চা মেয়েটি বুঝতে পারে এটা অনেক দামি। এরপর সোজা দৌড়ে ডাক্তারের কাছে গিয়ে বলে, এটা রেখে আমার মায়ের চিকিৎসা করান। আর অন্যদিকে সিও জেট রকেটটি কোথাও খুঁজে পাচ্ছে না। তখনই মনে পড়ে বাচ্চা মেয়েটিকে যখনই সে টাকা দিতে যায় তখন হয়তো রকেটটিও হয়তো টাকার সাথে ভুলবশত দিয়ে দিছে। এরপর সিও দেরি না করে বাচ্চা মেয়েটিকে খুঁজতে বের হয়। বাচ্চা মেয়েটির সামনে গিয়ে সিও তাকে বলে, আমার রকেটটি আমাকে ফিরিয়ে দাও। কিন্তু বাচ্চা মেয়েটি রকেটটি ফিরিয়ে দিতে চায় না, অস্বীকার করে। সিও বাচ্চা মেয়েটির কথা শুনে রেগে যায়, কারণ সে রকেটের বিনিময়ে আবারও তার থেকে টাকা চেয়েছে। কিছু সময় আগেই সে বাচ্চা মেয়েটিকে 10 মিলিয়নের চেক এবং টাকা দিয়েছিল। সিও বাচ্চা মেয়েটিকে আবারও 30,000 টাকা দিয়ে বলে, এই নাও, এখন আমার রকেট ফিরে দাও। কিন্তু মেয়েটি বলে, আমার 30,000 টাকায় হবে না, আমার 3 লাখ টাকা চাই। সিওর অ্যাসিস্ট্যান্ট জোর করে বাচ্চাটির কাছে জেট রকেটটি নিয়ে যায় আর সিও জেট রকেটটি পেয়ে সেখান থেকে রেগে চলে যায়। কিন্তু বাচ্চা মেয়েটি সিওকে যেতে দেয় না এবং কি তার পা জড়িয়ে ধরে কান্না করে বলে, আমাকে 3 লাখ টাকা না দিয়ে কোথাও যাবেন না, লকেটটি আমি পেয়েছি, ওটা আমার, আমি আপনাকে দিয়ে দেবো, তার বিনিময়ে আপনি আমাকে 3 লাখ টাকা দিবেন। কিন্তু সিও বাচ্চা মেয়েটির কোনো কথাই শোনে না। সে সোজা গাড়িতে উঠে তার বাড়িতে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। ঠিক তখনই বাচ্চা মেয়েটি তার গাড়ির সামনে এসে দাঁড়িয়ে মাথা ঠুকে বলে, প্লিজ আমার টাকাগুলো আমাকে দিয়ে দেন। আর অন্যদিকে বাচ্চা মেয়েটি রোদে আসার কারণে তার স্কিন গলে যাচ্ছিল, কারণ সে আগে থেকেই মৃত। হঠাৎ করেই সিওর চোখ পড়ে বাচ্চা মেয়েটির হাতের চামড়া গলে যাচ্ছিল। যখনই সে হাত দেখতে যায় ঠিক তখনই তাদের বংশের একটি তারা চিহ্ন মেয়েটির হাতে দেখতে পায়। সিও বংশের চিহ্ন দেখে বুঝতে পারে মেয়েটি হয়তো বা তাদের বংশের কেউ। এরপরে দ্রুত তাকে ডাক্তারের চিকিৎসা দেওয়ার জন্য ডাক্তারকে ডাকা হয়।